আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ওষুধ প্রশাসনের অনুমতি না নিয়েই ওষুধ তৈরি করার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। ইদানিংকালে বহু ফ্যাক্টরি মাঝামাঝি ধরা পড়ছে আইনশৃঙ্খলা বাহিনীর অভিযান, এবং সেখানে গিয়ে দেখা যায় যে সব প্রাণ রক্ষাকারী ওষুধ বিনা অনুমতিতে, বিনা টেস্টে এবং বিনা লাইসেন্সে এগুলা বিভিন্ন মানুষ গোপনে গোপনে উৎপাদন করছে। এবং এই সমস্ত ফ্যাক্টরিগুলো সাধারণত সারা রাত প্রোডাকশন দিয়ে ফজর নামাজের আগেই পণ্যগুলো তাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছানোর ব্যবস্থা গ্রহণ করে থাকে। সারাদিন বন্ধ থাকার কারণে কেউ জানতেও পারে না যে এগুলো জায়গায় প্রোডাকশন হয়। এই ইদানিংকালে কেরানীগঞ্জ এবং তার আশেপাশে আবার আজকে দেখলাম শনির আখড়া এক জায়গায় একই পদ্ধতিতে ওষুধ প্রশাসনের অনুমতি ছাড়াই তারা রাতের আধারে ওষুধ বানিয়ে সারা দিন সেগুলো আবার ডেলিভারি করে থাকে। এই যে বিষয়গুলা, যে ওষুধের মতো একটা সেন্সিটিভ ইস্যু, সেন্সিটিভ বিষয় যেগুলা মানুষের জীবন রক্ষা করার জন্য ব্যবহার করা হয়, সেগুলোতেও যদি এ ধরনের দুর্নীতি বা দুই নম্বরই হয় আর সেটা যদি কোনোভাবে রোধ না করা যায়, তাহলে কি পরিস্থিতি হতে পারে একবার ভেবে দেখেছেন? আমি কিছুদিন আগে কোনো একটা অসুখের কারণে প্যারাসিটামল নাপা ট্যাবলেট কিনেছিলাম, সেটা খেয়ে কোনো কাজই হচ্ছিল না এবং হয়নি শেষ পর্যন্ত কোনো কাজ। পরে বুঝতে পারলাম যে হয়তো বা ওষুধের ভিতরে এমন কোনো কোনো গুণাগুণই নেই যে কারণে ওষুধ ব্যবহার করার পরেও শরীরের রোগ প্রতিরোধে সেই ওষুধটা কোনো ভূমিকা রাখছে না। ডক্টর তো লিখেছে ঠিকই, কিন্তু ওষুধের দোকানদাররা অনেক সময় জানতেও পারে না যে তাদের দোকানে দুই নম্বর ওষুধ ঢুকে গেছে। আমি একটা জায়গায় একটা কথা শুনে খুব আশ্চর্য হয়ে গেছিলাম। একটা নাম করা প্রতিষ্ঠানের জনৈক ম্যানেজার, তিনি ওই প্রতিষ্ঠানের খুব নামি একটা মেডিসিন সেটাকে নকল করার জন্য এক জায়গায় যোগাযোগ করেছেন আমার বিশেষ পরিচিত এক সোর্সের নিকটে, এবং সোর্স আমাকে জানালো যে সে প্রায় পাঁচ লাখ পিস সেই মেডিসিনটা নিবে এবং মূল মেডিসিনের সাথে সে মিশিয়ে মিশিয়ে সে মেডিসিনটা সে বিক্রি করবে। তার মানে ধরে নেন সে মেডিসিন যদি পাঁচ লাখ পিস বিক্রি হয়, তাহলে প্রতি পিসে যদি এক লাখ এক টাকা করেও তার লাভ থাকে, পাঁচ লাখ টাকা সে অ্যাট এ টাইম পেয়ে গেল বিনা পরিশ্রমে, কারণ সে মূল কোম্পানির সাথে তখনও জড়িত এবং মূল কোম্পানির ওই মেডিসিনের যে সাপ্লাই ঘাটতি, এই ঘাটতির সুযোগে সে এই সুযোগের সৎ সদ্ব্যবহার করার জন্য মূলত সেই ওষুধটা দুই নম্বরই করার চেষ্টা করছে। তো এটা হলো বাস্তবতা। ঠিক একইভাবে বিভিন্ন নাম করা ওষুধ, বিশেষ করে শিশুদের যে ওষুধগুলো অথবা ভিটামিন ডি, যে ওষুধগুলোর কোনোই কাজ নেই, অযথা তৈরি করে এবং সে ডাক্তারকে মোটা অঙ্কের, আমাকে এক ভদ্রলোক একটা হিসাব শেখালেন যে তিনি একটা ওষুধ তৈরি করেন ষোলো টাকায় এবং সেটা তিনি বিক্রি করেন পঁচিশ টাকায়, কিন্তু বাস্তবে সেটার মার্কেটিং প্রাইস হলো সাড়ে তিনশো টাকা। তিনি আমাকে হিসাব বোঝালেন যে একশো টাকা ডক্টরকে দিতে হয়, একশো টাকা একশো টাকা মার্কেটিংয়ের পিছনে খরচ হয়, পঞ্চাশ টাকা ম্যানেজ বাণিজ্যে খরচ, এভাবে বিভিন্নভাবে আমাকে হিসাবটা তিনি দেখালেন। এই যে বাস্তবতা, এবং এটা দেখালেন যে তিনি সারা দেশ সারা দেশে যদি দশটা বা বিশটা পয়েন্টে এরকম এক লাখ পিস ওষুধ বিক্রি করতে পারেন, তাহলে অ্যাট এ টাইম তার দশ লাখ টাকা চলে আসলে একদিন, এবং এটা তার জন্য কোনো ব্যাপারই না। এটা হলো বাস্তবতা। তাই ওষুধের ভিতরে যে ওষুধ যেটা জীবন রক্ষা করে আমাদের, যেটার উপর আমরা ডিপেন্ড করি, সেই ওষুধের ব্যাপারেও যদি এ ধরনের ঘটনা ঘটে ঘটে বা ঘটতে থাকে, তাহলে আসলে মানুষ যাবেটা কোথায়? তাই প্রশাসনের নিকট সাধারণ জনগণের হয়ে আমি বিনীত দাবি জানাচ্ছি যে দ্রুত করে সমস্ত ওষুধ ফ্যাক্টরি, বিশেষ করে দুই নম্বরের ওষুধ ফ্যাক্টরি যেগুলো আছে, এগুলোর ব্যাপারে যথাযথ পদক্ষেপ নিতে। আমি বেশ কিছুদিন আগে দৈনিক ক্রাইম ডায়েরিতে একটি নিউজ করেছিলাম একটা কোম্পানির এই দুই নম্বরই ওষুধ বানানোর বিষয়ে, এবং সেটা নিয়ে তাদের দুজন ডিরেক্টরের সাথে আমি কথাও বলেছিলাম, কিন্তু পরবর্তীতে এগুলোর ব্যাপারে কোনো অ্যাকশন হয়নি। এগুলো কেমনে যেন ম্যানেজ হয়ে যায়। এই যে ম্যানেজ বাণিজ্য, এই ম্যানেজ বাণিজ্য যতদিন বন্ধ না করা যাবে ততদিন এই সমস্ত দুই নম্বরই ফ্যাক্টরি। এর আগে আবার একটা দেখলাম যে একটা প্রশাসনের একটা উইংস অভিযান চালিয়ে একটা ফ্যাক্টরিকে সিলগালা করে এসেছে, এবং সেই সিলগালার প্রেক্ষিতে যখন আমি তাদের সাথে যোগাযোগ করলাম, তারা বলল যে এই সিলগালা করা হয়েছে এবং এটার চিঠি কোর্টে যাবে, সেখান থেকে আইনি পদক্ষেপ যা নেওয়ার আদালত নেবে। কিন্তু দেখা গেল যে সাত দিন বা পনেরো দিনের মাথায় সেই কোম্পানিটা ওই যারা অভিযান চালিয়েছে তাদের সাথে টাকা দিয়ে মিটমাট করে ফেলেছে। এবং আমি যেটা আমার ডিপ সোর্সের মাধ্যমে জানতে পারলাম যে প্রত্যেক এলাকায় এরকম কিছু দালাল থাকে যারা এই ফ্যাক্টরিগুলোতেও লক্ষ্য রাখে, নজর রাখে এবং এগুলো তারা ধরিয়ে দেওয়ার জন্য সেই অভিযান আভিযানিক দলের সাথে যোগাযোগ করে, এবং অভিযানিক দলের ভিতরে কিছু দালাল থাকে যারা এগুলোকে ম্যানেজ করে। মানে অভিযান চালানোর সময় যদি কিছু পাই পেলো, না পেলে সিলগালা করে আসবে, পরবর্তীতে সেই কোম্পানির মালিক ওই সোর্সের মাধ্যমে সেখানে যোগাযোগ করে সেখানে ম্যানেজ করে তারপরে তারা ফ্যাক্টরিটা পুনরায় চালু করবে। তো এইটা হলো বাস্তবতা আমাদের দেশে। এই বাস্তবতা থেকে বের হয়ে আসার জন্য ওষুধ প্রশাসনকেই যথাযথ পদক্ষেপ নিতে হবে। প্রয়োজনে ওষুধ প্রশাসনের গোয়েন্দা টিম একটা আলাদা করে গঠন করা দরকার, যারা শুধুমাত্র নজরদারি করবে শুল্কের মতো বা ভ্যাটের মতো, কোথায় কোথায় এই দুই নম্বরের ওষুধ, যেহেতু এগুলো লাভজনক ব্যবসা, এই জন্য এই ব্যবসাগুলোর দিকে মানুষের ঝোঁকও বেশি থাকে। আবার যেহেতু এটা মানুষের জীবন মরণের প্রশ্ন, সুতরাং এগুলোর বিষয়ে নজরদারি বাড়ানো প্রয়োজন। ওষুধ প্রশাসনের কাছে অভিযোগ দিলেও যদি কাজ না হয় বা তাদের অভিযানেও যদি তাদের অভিযান চালানোর পরেও যদি সেই ফ্যাক্টরিগুলো পুনরায় ম্যানেজ করে খোলা হয় এবং বিনা লাইসেন্সে, বিনা টেস্টে, বিনা পরীক্ষা নিরীক্ষায় এবং অস্বাস্থ্যকর পরিবেশে যদি সেই ওষুধগুলো তৈরি হতে থাকে বারংবার, তাহলে পাবলিকের আসলেই যাওয়ার কোনো জায়গা থাকবে না। তাই অতি দ্রুততার সাথে ওষুধ প্রশাসনের আলাদা গোয়েন্দা টিম গঠন করা প্রয়োজন এবং খুব কড়া মনিটরিংয়ের মাধ্যমে এই দুই নম্বর প্রতিষ্ঠানগুলোকে শুধু সিলগালা না, একেবারে বন্ধ করে দেওয়ার জন্য যথাযথ পদক্ষেপ প্রয়োজন বলে সাধারণ জনগণ দাবি করছে।